ঐতিহ্য আমাদের মেহেরপুরে এই ঘূর্ণিটা প্রতি প্রতি বছরে ওড়ানো হয়।
সেই মেহেরপুরের ঐতিহ্যবাহী ঘূর্ণি উড়ানো সুতো ধার দেওয়ার প্রক্রিয়া। আমরা মেহেরপুর জেলায় যারাই ঘূর্ণি উড়ায় তারাই হচ্ছে সুতা ধার দিয়ে ঘূর্ণি উড়ায়। তো হচ্ছে আপনাদের কাছকে দেখাবো যে কিভাবে আসলে যে ঘূর্ণির সুতা এটা হচ্ছে ধার দেওয়া হয়। তো মূলত এই যে এইখানে আপনার সুতা ছাড়তে হবে প্রথমে, এটা হচ্ছে সুতি সুতা। তারপরে হচ্ছে আপনার মাড় ধরা লাগবে, এটা হচ্ছে সাবু এবং হচ্ছে বিভিন্ন সব আঠা দিয়ে হচ্ছে আপনার মাড় তৈরি করা হয়েছে।
ওই গাছটা পিঁপড়ে গাছে বেঁচে যাবে, যা গাছ পিঁপড়ে যা দুটো গাছে।
আর এইখানে হচ্ছে এক নাম্বার কাজ ধরা হয়েছে, আর এখানে হচ্ছে 2 নাম্বার ফিনিশিং। এটা হচ্ছে কাচের গুঁড়া, যেটা হচ্ছে আপনার রড লাইট বা হচ্ছে হেরকেনের কাজ, বিভিন্ন কাচের গুঁড়া হচ্ছে আপনার ধরা হয়েছে।
ফেস নিকা, ফেস নিকা আপনি দা। এই আটা, এই আটা, এই আটা,
আর এটা হচ্ছে আপনার আঠা, আঠার সাথে এই যে ফাইনাল টাচ আপনার কাচের গুঁড়া।
এই আটা।
তো এই হচ্ছে আর কি ঘূর্ণি সুতো ধার দেওয়ার হচ্ছে প্রসেস।
উঠি উঠি উঠি
আর এখানে হচ্ছে ধারের সাথে সম্পৃক্ত হচ্ছে আমার ছোট ভাই পাপ্পু, সে হচ্ছে অনেক কি তুই আমার বড়, সে হচ্ছে অনেক এক্সপার্ট আপনার কাছে কাজ ধরাতে, টিপ ধরাতে খুব এক্সপার্ট।
আমি তো ছোট। দাঁড়া ভাই, যখন ওই তোর এই ভিডিওটা করবো না তখন ওই তুই কথা বললো নাকি?
ভিডিও তো চলছে, কি বলবো বলো।
দাঁড়া, এই কাজ নিয়ে যাবে সেরকম বিলতে হবে।
এই যে কাঁচের গুঁড়া, এটা হচ্ছে আপনার পাটা নোড়াতে বেটে হচ্ছে আপনার গুঁড়ো করা।
এই তো ঠিক আছে, পাপ্পু থাকলে সুজন থাকবে। গুড বয়। এই সুজন, তুই সাংবাদিক, তুই ছড়া তো পাপ্পুকে নিয়ে তুই।
আর এখন যেহেতু হচ্ছে আপনার আমের সিজন, এখন বিভিন্ন ধরনের মানুষ কিন্তু হচ্ছে আপনারা এই বাগানে দেখতে পারবেন। কারণ হচ্ছে সারাদিন আপনার গাছের থেকে টুকটাক করে আম পড়ে, সেগুলো হচ্ছে কুড়িয়ে কুড়িয়ে খায় সবাই। আর এইখানে এই যে আমার ভাইস্তি, এ হচ্ছে ঘূর্ণি সুতো ধার দেবে।
আচ্ছা দেখো,
কতটা নিয়ে এসেছিস তুই?
রাজীব ভাই টোটা কোনটা দিবা আপনাকে
একটুটা
কতটা?
সেটা বলবেন।
একটুটা
একটুটা।
দুটোই
উড়াবি কোথায়?
একসাথেই দুটো আগে চলে যাবে, তারপরে আবার
সাথে
কোন ছাদে?
দিয়ে দেবো ওদের।
ওই দেখো,
যাই করেন ভাই, পেঁয়াজ কোনো ডবল না দিলে কোনো কাজ নেই।
রাজীব ভাইদের ছাদে?
একটা শুধু ডবল দিয়ে লাগে।
আরে ডবল দেয়া লাগবে না, তুই একটু ই কর।
তোর কথা আমি বুঝবি। এবার একটা চলে আসতো, এখান থেকে বের করে আবার আমার ডাইনি নেবো, হয়ে গেল, বুঝছ?
তুমি তো এসে বুঝবি তুমি ওটা কোথায় নিয়েছো?
এই দে, পাটকাট দে, পাটকাট দে।
সেই মেহেরপুরের ঐতিহ্যবাহী ঘূর্ণি উড়ানো সুতো ধার দেওয়ার প্রক্রিয়া, যেটা হচ্ছে আমরা প্রত্যেক বছরে দেখতে পাই। আর বাংলাদেশে মূলত আমার মনে হয় মেহেরপুর জেলাতে এইভাবে ঘূর্ণির সুতো ধার দিয়ে হচ্ছে আমরা ঘূর্ণি উড়িয়ে থাকি।
ওই তোমাকে আমি একদিন বললাম না, তুমি বাড়ি মল্লিক পাড়ায় বললি কেমন হারামি মার যাবে ভাই,
হ্যাঁ মাছ চলে আসবি আমার কাছে, মাছ চলে আসবি।
আর ঘূর্ণি সুতো ধার দেওয়া কিন্তু অনেক কষ্টসাধ্য পরিশ্রমের একটা কাজ। কারণ হচ্ছে এই যে রোদে আপনার সুতা, এই যে দেখেন
দাঁড় বলবো, দাঁড়াবে আমার দিকে তাকে তাকে
হাতে সুতা ধরে আছে, এই যে এই সুতা শুকাবে, শুকানোর পরেই হচ্ছে আপনার আর কি সুতাটা নাটায় জড়ানো হবে। তো এই হচ্ছে আর কি ঘূর্ণা সুতা ধার দেওয়ার হচ্ছে
আমি একটা কথা বলতাম, আমি দাম বললি।
প্রসেস। তো আপনাদের বাংলাদেশের কোথায় কিভাবে ঘূর্ণি উড়ায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
বহুত হারাই হয়ে গেছে।
পাপ্পু, তুই কিছু বল।
তাই ভাই না।
হচ্ছে আমরা এই যে ঘূর্ণিটা ওড়াই, এটা একটা অনেক সুন্দর ঐতিহ্য। আমাদের মেহেরপুরে ঘূর্ণিটা প্রতি প্রতি বছরে ওড়ানো হয়। তো আগে অনেক সিনিয়ররা ওড়াতো, তো আমরা এটা শুরু করছি। ঘূর্ণিটা অনেক সুন্দর একটা, যখন কাটাকাটি হয় খুব ভালো লাগে।
সুজন, একটু কষে কষে ছাড়ো না, নিচে পড়ে যাচ্ছে।
উঠে পড়েন ভাই।
এই হচ্ছে এই যে এটা হচ্ছে দ্বিতীয় টিপ, 2 নাম্বার টিপ চলে গেল।
আমি আস্তে থেকে আসছি কইছো যে আমার দিকে পাড়াই ওই সরি।
খিস আছে, একটু ছাড়ি দিই সেখানে।
আমাদের রাজীব ভাই এখনো বয়স হয়ে গেছে, ঘূর্ণি এখনো ছাড়তে পারেনি।
হ্যাঁ, তার এক হচ্ছে বিয়ে করে ছেলে মেয়ে হয়ে গেছে, তারপরে কিন্তু সে ঘুরে উঠে।
তার বিয়ে শাদী হয়ে গেছে, ছেলে পিলে হয়ে গেছে, তারপরেও সে এখনো ঘূর্ণি ওড়ানো ছাড়েনি। জানি না সে কতদিন ঘূর্ণি ওড়াবে। আমাদের রাজীব ভাই।
আমি একটা জিনিস আনতে এনেছি।
আর এই যে আমাদের জসিম,
বাবু হাত দিও না, বাবু হাত দিও না, হাত দিস না, বাবু হাত দিও না।
দাঁত দেখছি কতদূর পর্যন্ত দিয়েছে,
ও লাইট আছে মামু, দেখ লাইটটা জোরে নাও।
ভালোই হয়েছে ধার।